আমি যেমন করছি, যা করছি, দুপুরে ঘুমোচ্ছি, সন্ধ্যায় টিভি দেখছি, আমি এমনই থাকবো, আমি কিছু ত্যাগ করতে পারবো না, আমি চেঞ্জ করতে পারবো না, সন্ধ্যাবেলা মিটিং যেতে পারবো না, ওই সিরিয়াল না দেখলে আমার চলে না। গুরুতর সমস্যার মুখোমুখি হচ্ছে, মা না বউমা বেছে নিতে হবে সিরিয়ালের নাম। এই গুরুত্বপূর্ণ সমস্যা, এইসব ছেড়ে আমি মিটিংয়ে যেতে পারবো না। এটা যদি আপনি বলেন তাহলে আপনার ওই রকমই জীবন হবে। অনেকে আবার প্রোডাক্টের ব্যাপারটা বোঝে, পিভি টাকাটা বোঝে, বই কিনতে চায় না, ফাংশনে আসতে চায় না, বলে যে ওটা তো পিভি নেই, ওটা তো কিছু আসে না, ওটা বেকার খরচ, ওটা আমি করবো না। কিন্তু প্রোডাক্ট আপনাকে ইমিডিয়েট পিভি দেয়, আর টুলস আপনাকে কি দেয়? ভবিষ্যতের পিভি, অনেক লং টার্ম পিভি। এ আপনার ব্রেনটাকে তৈরি করছে এই সিস্টেম। কারণ একটা জিনিস, যে ব্রেন নিয়ে আপনি যেখানে আছেন সেটা যদি আপনার পছন্দ না হয়, আপনি যদি আপনার ইনকাম বাড়াতে চান, ওই ব্রেন দিয়ে হবে না। আপনি ব্রেনটাকে ডেভেলপ করান, আপনার ইনকাম ডেভেলপ হয়ে যাবে। বুঝতে পারছেন? ভবিষ্যৎ যদি পাল্টাতে চান, ভবিষ্যতের মালিককে পাল্টান, মানে আপনি নিজে। আমি যেমন করছি, যা করছি, দুপুরে ঘুমোচ্ছি, সন্ধ্যায় টিভি দেখছি, আমি এমনই থাকবো, আমি কিছু ত্যাগ করতে পারবো না, আমি চেঞ্জ করতে পারবো না, সন্ধ্যাবেলা মিটিং যেতে পারবো না, ওই সিরিয়াল না দেখলে আমার চলে না। গুরুতর সমস্যার মুখোমুখি হচ্ছে, মা না বউমা বেছে নিতে হবে সিরিয়ালের নাম। এই গুরুত্বপূর্ণ সমস্যা, এইসব ছেড়ে আমি মিটিংয়ে যেতে পারবো না। এটা যদি আপনি বলেন তাহলে আপনার ওই রকমই জীবন হবে। আর একটা কথা আমার আপলাইন, আমার মেন্টার তীর্থঙ্কর বলেছিল যে দেখো, তুমি টিভিতে হয় সিনেমা দেখছো, সিরিয়াল দেখছো, কি খেলা দেখছো, দিনের পর দিন বসে বসে ক্রিকেট দেখছো, ফুটবল দেখছো, ওয়ার্ল্ড কাপ শুরু হলো তো রাত জেগে জেগে দেখছো। একটা জিনিস মনে রেখো, ওই বাক্সটার মধ্যে যারা আছে তারা ইনকাম করে, বাক্সটার বাইরে যারা আছে, যারা দেখে, তাদের পকেট থেকে টাকাটা যায় ওদের পকেটে। তুমি যদি টিভির মধ্যে ঢুকতে পারো তো ঢোকো, তাহলে তোমারও ইনকাম হবে। আর যদি ঢুকতে না পারো, বাইরে বসে হাঁ করে বসে থেকো না, বরং ওই সময়টা কিছু করো। টিভি দেখে জীবন পাল্টাতে পারবে না তুমি। বেসিক মাইন্ডসেট আমাদের পাল্টাতে হবে, ঘাম ঝরাতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, প্রাইস পে করতে হবে, শিখতে হবে, অ্যাপ্লাই করতে হবে, তবে হবে। বুঝতে পারছেন? এতদিন করেননি তো কি হলো, করেননি, এবার যদি করতে হয় করবেন। ধরুন আপনি খাটে শুয়ে ঘুমোচ্ছেন, এমন সময় বাঘ তাড়া করলো আপনাকে, আপনি কি বলবেন বাঘকে? আমি দৌড়তে পারবো না, আমি কোনোদিন দৌড়ানো অভ্যেস নেই আমার, আমি শুয়ে থেকেছি, আমি ঘুমোবো, তোর যা করার কর। সে কি করবে? আপনাকে চেটে দিয়ে সুন্দরবনে চলে যাবে? সে যা করার করবে।
বুঝতে পারছেন? এমন সিচুয়েশন আপনি পড়েননি, কিন্তু এবার পড়েছেন, তার ব্যবস্থা যা নেবার আপনাকে নিতে হবে। শুয়ে থাকলে হবে না, দৌড়তে হবে। বুঝতে পারছেন? এই বিজনেসটা অনেকে আবার বলে, জানি জানি, আমার বিজনেস শেখাতে হবে না, আমাদের বিজনেসের ফ্যামিলি। কারণ তোমার বিজনেসের ফ্যামিলি হতে পারে, কিন্তু এটা নতুন রকম বিজনেস, এটা তোমায় শিখতে হবে। ঠিক আছে, শিখে নেবো, শেখো। যদি কেউ শিখতে না চায়, আপনি শেখাবেন কি করে? বুঝতে পারছেন? উল্টোনো বাটিতে জল ধরে না, বাটি সোজা চাই, তবে জল ধরবে। অনেকে আছে মনটা উল্টোনো বাটি, সব বললেন, সব বোঝালেন, প্ল্যান দেখালেন, সব মানলো, সব কিছু করে তো হ্যাঁ, কিন্তু আমি চাকরিই করব। আপনি তাকে বিরিয়ানি খেতে ডেকেছেন, টেবিলে সাজিয়ে বিরিয়ানি দিয়েছেন, ভুরভুর করে গন্ধ বেরোচ্ছে, সেসব শুকে টুকে বললে না আমি পান্তা ভাতই খাবো। যাও, তোমার ইচ্ছে, তুমি পান্তা খাওগে, যাও। বুঝতে পেরেছো? কিছু করার নেই, কাউকে আপনি তো জোর করে, যেটা বেরিয়ে যাচ্ছিল বলবো না আর কি, কিন্তু শিখে নিন, বিজনেসটা ঠিকভাবে করুন। বিজনেস স্লোগান হচ্ছে build it once, build it right. ভুল করলে কি হবে?